এক টোপে দুই মাছ, এক টোপে দুই মাছ।
একে দুই মাছ দেখো।
টোপ যদি ভালো হয় না, তো ওখানে বড় বোয়াল পর্যন্ত আছে।
হ্যাঁ, বড় বোয়াল।
হ্যাঁ,
লাগিয়ে দিলাম ট্যাংরা,
এই যে ট্যাংরা পবিত্রা ধরেছে, ট্যাংরা, আস্ত ট্যাংরা।
সাইজটা ভালোই আছে।
দাঁড়া,
পচানিটা কোথায় রেখেছো? এটা আবার দই আছে, দই
এটা কি?
চার চার হাড়িয়া।
ও দই।
চার হাড়িয়া।
আচ্ছা, এই হচ্ছে পুঁটি মারা টেকনিক, দেখুন।
আমি ভাস্কর। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের গল্পটা একটু অন্যরকম। ছোটবেলায় আমাদের স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেলে আমরা মাঠে খেলা শুরু করে দিতাম, কিন্তু আজ আমরা কয়েকজন কলিগ মিলে এমন এক সুন্দর জায়গায় যাব যেখানে আড্ডাও হবে, আরও হবে অনেক মজা, আরও হবে অনেক কিছু। চলুন দেখবেন।
কোথায় যাব বলা যাবে না, ঠিক আছে? আমরা রেডি হচ্ছি যাওয়ার জন্য।
চার পাঁচ সব আছে এর মধ্যে।
মাছ ধরতে আজ কুলিকের একটা মাছ রাখবো না,
আমরা যাচ্ছি মাছ ধরতে, বাদ পড়বে না,
আচ্ছা
ছেঁকে তুলে নেবো মাছ আজকে।
গাড়ি লক আছে, লক আছে।
যা আছে মাছ আজকে একবার মারবো, বরফ টরফ দিয়ে নিয়ে আসবো।
খুলবা
ঠিক আছে, ঠিক আছে, যেতে যেতে কথা হবে আবার।
খুলবা কবিতা?
হ্যাঁ, এটা নিয়ে যাবো, একবারে ভরে নিয়ে আসবো
এই যে আমরা এই ক্যারেক্টার নিয়ে যাচ্ছি। আচ্ছা,
মাছ।
মাছ আছে বেশি।
শ্মশানে ওখানে বলছে মাছ আছে বলে, ওখানে যাবা?
হুম, ওখানে বেশি। টোপ যদি ভালো হয় না, তো ওখানে বড় বোয়াল পর্যন্ত আছে।
হ্যাঁ, বড় বোয়াল।
হ্যাঁ,
চলো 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 যাই, ঠিক আছে।
পাঁচ দশ কেজি বোয়াল পর্যন্ত আছে।
এই যে আমরা এখন যাচ্ছি, ওই পারে যাব।
আবার উঠতে হবে উপরে, আস্তে আস্তে আসো। কে কি মাছ ধরবা সে বলে দিবা। কেউ যদি ট্যাংরা মারতে চাও ট্যাংরা মারা আছে,
এই জায়গা নাই তো পবিত্র ওদিকে যাওয়ার, নিজে দেখেন সাপটা থাকতে পারে আবার।
কারণ আমি আজকে চাটনি নাড়বো না, চাটনি খুব গন্ধ। আমি পুঁটি মারবো, পুঁটি রুই এগুলো মারা ধান্দা করবো। ওই ওই দিকে চলো। শীতকালে রোদে বেশি
আবার এখানে সাপ থাকার খুব আদর্শ জায়গা,
আদর্শ জায়গা।
লোক নামে এগুলোতে।
আজ আমরা এমন এক জায়গায় চলে এসেছি যেখানে আপনারা হয়তো অনেকে এসছেন, আবার অনেকে আসেননি। আজকে ছুটি হয়ে গেছে তাড়াতাড়ি, পরীক্ষা শেষ।
আসো
পরীক্ষার পরে এই সময়টুকু একটু নিজেদের একটু আড্ডার মতো করে বেছে নিয়েছি, এন্টারটেনমেন্ট।
এন্টারটেনমেন্ট।
আর সঙ্গে আমরা অনেকজনই আছি, এই যে প্রণব দা, প্রবীর দা, এই যে অরিজিৎ।
চলো।
আর আমাদের প্রস্তুতি চলছে মাছ মারার।
আমাদের প্রস্তুতি চলছে
সেটা কোথায়, ঠিকানা কোথায়? ঠাকুরবাড়ি।
ঠাকুরবাড়ি শ্মশানে একদম পাশে, ব্রিজের পাশে, ব্রিজের তলায়।
ব্রিজের পাশে।
আচ্ছা, এখানে কিন্তু জায়গাটা খুবই সুন্দর জায়গা।
একটু ইয়ে খেতে পারো
অরিজিৎ সবকিছু নিয়ে এসছে ছিপের। কি কি নিয়ে এসছো অরিজিৎ, দেখাও একটু।
মাস্টার মাস্টার মাছ ধরার মাস্টার।
অরিজিৎ কি কি নিয়ে এসছো দেখাও।
আজকে তো অনেক কিছুই এনেছি, এই যে হাত ছিপ এনেছি, হুইল এনেছি, হুইল টুইল সব ফিট করবো এখন আমরা।
হুম হুম আচ্ছা
এই যে হাত ছিপগুলো রয়েছে, পুরো ববিন লাগানো ছিপ,
হ্যাঁ, অনেক রকম টোপ আছে,
আচ্ছা,
টোপ এনেছি, টোপ
এই যে
এই যে
বানাতে হবে।
ময়দা, এই যে পাউরুটি, হ্যাঁ
ময়দা, পাউরুটি,
এই যে হিমুল রয়েছে,
পচানি
হেমল রয়েছে,
হিমুল।
আটা রয়েছে,
আটা আছে, পচানিটাও আছে।
আচ্ছা,
ওটা কিছু না, ওগুলো সব বড়শি
ও
পচনিটা কই?
বাঁধার জিনিস।
কাটা মনে হয় না, কাটা সুতা এগুলো আছে।
হুম, কাটা সুতো এগুলো রয়েছে।
পচনিটা কোথায় রেখেছো? এটা আবার দই আছে, দই
এটা কি?
চার চার হাড়িয়া,
ও দই।
চার হাড়িয়া
আচ্ছা,
হাড়িয়া এনেছি।
মাস্টারপিস মাছ ধরার।
তাহলে আজকে কি আমরা কি মাছ মেরে যাবোই নাকি?
একদম
হ্যাঁ মাছ তো মারবোই।
হ্যাঁ, ব্যাগ ভরে বলছে সবাই যে মাছ মাছ মেরে যাব।
ব্যাগ ভরে মাছ মরে যাবো, একদম ব্যাগ ভরে মাছ নিয়ে যাবো।
মাছ তো ধরবোই,
আচ্ছা, তার জন্য দুটো গাড়ি নিয়ে এসেছি আমরা, আর আমরা নিয়ে এসেছি স্কুটি।
শেষে দেখবে মাছে মাছ।
দেখা যাক কত মাছ পাওয়া যায়, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব।
মাছ তো হবেই। ধীরে সুস্থে বসো সবাই, বস্তা নিয়ে কে কে বসবা?
ছিপ খোলার প্রস্তুতি চলছে। ওই যে ব্রিজের উপর দাঁড়িয়ে আছে হচ্ছে অনির্বাণদা, হাঁটুর সমস্যার জন্য নিচে নামতে পারছে না। এই অনির্বাণদা আসো না। এই যে দেখো, এক টোপে দুই মাছ, এক টোপে দুই মাছ।
দেখো মাছ দুই টোপে দুই, এক একে দুই মাছ। দেখো।
আরে না ধরো ওটা।
লাগিয়ে দিলাম ট্যাংরা,
এই যে ট্যাংরা পবিত্রা ধরেছে, ট্যাংরা, আস্ত ট্যাংরা।
সাইজটা ভালোই আছে। এই যে হ্যাঁ
দাঁড়াও, সাইজটা দেখ, সাইজটা বোঝা যাচ্ছে না, এবার বোঝা যাবে। হ্যাঁ, এই যে ট্যাংরা
একদম ধরে ফেললাম, সাত করে ফেললাম।
সাইজ হয়ে গেছে। এই হচ্ছে পুঁটি মারার টেকনিক। দেখুন, জাল দিয়ে মাছ মারি, ছিপ দিয়ে মাছ মারি, আর ইনি করেছেন বোতলের মধ্যে খাবার ঢোকাচ্ছেন। তিনটে বোতল আছে, বোতলের মধ্যে খাবার ঢুকবে, মাছ আসবে, বোতলে ঢুকে যাবে। এইভাবে আপনারা কোনোদিন মাছ ধরেছেন? অসাধারণ টেকনিক। আর আমরা এখানে ছিপ দিয়ে মাছ ধরছি।
আমিও ধরি নাই অবশ্য। এইখানে যে চ্যাংরা ম্যাংরা
প্রবীরদা এখানে বসছে, অনেকগুলো মাছ পেয়েছে ট্যাংরা, ছোট বড় মিশিয়ে। আর এইখানে বসছে প্রণবদা, আর এইখানে অরিজিৎ। এখানে আপনার বাড়ি নাকি?
আমার বাড়ি একবার এইখানে না, ঠুনঠুনি মোড়ে।
ও, ঠনঠনি মোড়। এই যে প্রবীরদা ওদিকে পুরো কম্পিটিশন চলছে ট্যাংরা মারার, প্রায় অনেকগুলোই উঠেছে না? দেখি একটু দেখিয়ে দিই দর্শকদের ট্যাংরা মাছ। প্রণব দাস, প্রবীর দাস, এই যে, ও বাবা অনেকগুলো তো।
এবার ঢুকে গেছে ভেতরে।
হ্যাঁ, পুটিও আছে, একটা একটা পুঁটি আছে, ট্যাংরা আছে, বাহ অনেকগুলো ট্যাংরা।
হুম, ট্যাংরাই বেশি।
আর এইভাবে মাছকে জ্যান্ত রাখা হচ্ছে জলের মধ্যে, হাফ ভিজিয়ে জালের ভেতরে। আর এই হচ্ছে এই চার, মাছের চার, পচানি চার টোপ।
এটা হলো চার, পচান চার টোপ
আর এই নিয়ে এদিকে পুঁটি মাছ ধরার জন্য বোতলগুলো ডুবাচ্ছেন।
কৌশল অ্যাপ্লাই।
এই হচ্ছে আর অন্য সাইডে, এটা শ্মশানের আরেকটি সাইড। অন্য সাইডে আরো অনেকে বসছেন মাছ মারতে। আর এই যে ব্রিজ, এই রাস্তা দিয়ে বিন্দোল যাওয়া যায়। জায়গাটি কিন্তু খুব আদর্শ জায়গা মাছ ধরার জন্য। আরেকটি বোতল ইনি এখানে ডোবাচ্ছেন, ছোট ছোট মাছ বোতলের মধ্যে ঢুকে যাবে, চার দেওয়া আছে। আমাদের এই জায়গাটা হচ্ছে, আমরা হেমতাবাদের কমলাবাড়ি মোড় থেকে হাতের, যদি কালিয়াগঞ্জ থেকে রায়গঞ্জ যাওয়া যায় তাহলে হাতের ডান দিকে পড়বে, যদি রায়গঞ্জ থেকে আসা যায় তাহলে এটা হাতের বাঁ দিকে পড়বে। আর এই ব্রিজটা হলো বাগরোল ব্রিজ। এই বাগরোল ব্রিজের নিচেই আমরা মাছ ধরছি।
এটা পার করে দিন
এই উঠে গেছে, সুদেব বাবা উঠে ফেলেছে পুঁটি মাছ, তাই তো?
ধরো এই পুঁটি দেখো, প্রথম টোপে পুঁটি।
এই যে পুঁটি, এই যে পুঁটি, এই যে প্রথম সাইট।
বিখ্যাত পুঁটি এগুলো,
সারাদিন ধরে আমরা এই যে পুঁটি আর ট্যাংরা মারা হয়েছে, আরো ট্যাংরা আছে।
পুঁটি আর ট্যাংরা, আরো আছে ট্যাংরা।
ও বাবা, ট্যাংরা তো ভালোই এখানে আছে। হ্যাঁ ভালো আছে তো ট্যাংরা।
কম ধরেছি নাকি?
হ্যাঁ।
একটা বড় সাইজ। কবিটা তো ধরেছে কটা।
মাছ ধরা শেষ, এখন আমরা খাচ্ছি চিকেন কষা আর রুটি, সঙ্গে আছে পেঁয়াজ।
লঙ্কা,
এই যে খেলাদার নিয়ে এসছে,
গরম চা, তার সাথে চা।
তার সঙ্গে গরম গরম চা আছে।
ধরলাম মাছ, খাচ্ছি চিকেন। কি আমরা মাছ ধরার পার্টি।
এই যে অরিজিৎ, এই যে পরে এসছে হচ্ছে সুদেবদা।
সারাদিনে অনেক আনন্দ হলো। পরন্ত বিকেলে সমস্ত কিছু জিনিসপত্র গুটিয়ে সূর্যাস্তের সুন্দর এই দৃশ্য দেখতে দেখতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সকলে ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের নতুন এক গল্পে।